তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তোমাদের বন্ধু Sumit Soni নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য একটি নতুন গান। একটা হিন্দি গান আছে না, Mile Ho Tum Humko, ওর বাংলা ভার্সনটা আমি নিয়ে এসেছি। তো গানটি মন দিয়ে শুনবেন। পেয়েছি তোমাকে অনেক ভাগ্য করে, কখনো যাব না আমি তোমায় ছেড়ে। আমার জীবনের সাথী তুমি, রাখবো সারা জীবন তোমার হাতটি ধরে। পেয়েছি তোমাকে অনেক ভাগ্য করে, কখনো যাব না আমি তোমায় ছেড়ে। তুমি আমার জীবন সোনা, তুমি আমার লাইফ, এখন আছো গার্লফ্রেন্ড পরে হবে আমার ওয়াইফ। আমাদেরকে কেউ করতে পারবে না আলাদা, আমাদেরকে মিলিয়ে দেবে সুমিতের দাদা। মিলেছি আমরা দুজন অনেক বছর পরে, কখনো যাব না আমি তোমায় ছেড়ে। ধন্যবাদ বন্ধুরা।